যশোরের শার্শায় ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আটক হওয়া দৈনিক দিনকাল ও লোকসমাজ পত্রিকার উপজেলা প্রতিনিধি মনিরুল ইসলাম মনির মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল সাড়ে এগারোটায় উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত এই মানববন্ধনে সাংবাদিক নেতৃবৃন্দ সহ শার্শা, বাগআঁচড়া ও বেনাপোলের সাংবাদিকরা অংশ নেন। তারা মনির বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার, তার নিঃশর্ত মুক্তি এবং শার্শা থানার ওসি আব্দুল আলিমের অপসারণ দাবি জানান। বক্তারা বলেন, সাংবাদিক মনি দীর্ঘদিন ধরে সৎ ও নির্ভীকভাবে কাজ করে এসেছেন। তাকে পেশাগতভাবে হয়রানি করতে একটি সাজানো মামলায় জড়ানো হয়েছে। তদন্ত ছাড়াই তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো অন্যায়। গত আঠাশে সেপ্টেম্বর এক ছাত্রীকে নির্যাতনের অভিযোগে মনির বিরুদ্ধে সাজানো মামলা দিয়ে পুলিশ তাকে আটক করে। Dainik Jashore desk report.
ষড়যন্ত্রের শিকার এবং এই শিকারকারীদের কে মদতদাতা আমি মনে করি যে শার্শা থানার ওসির নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। আমি শার্শা থানার ওসির অপসারণ দাবি করছি এই মিথ্যা মামলায় তাকে হ্যান্ডকাপ পরিয়ে জেল হাজতে প্রেরণের জন্য। এটা ফ্যাসিস্ট সরকারের আমল নয়, তাকে বোঝা উচিত যে যা করলে আমরা যা ইচ্ছা তাই করব এবং সেইভাবে সে পার পেয়ে যাবে, এটা দিন শেষ হয়ে গেছে। আমরা এখন গণতান্ত্রিক সরকারের একটি সুন্দর অবস্থানে আমরা বসবাস করছি। মনির ওপরে যে অনেক করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, যে মানসিক অত্যাচার করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে তার মামলা প্রত্যাহারপূর্বক এই নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এবং পাশাপাশি শার্শা থানা ওসি আব্দুল আলিমের দ্রুত এখান থেকে অপসারণ দাবি করছি। সকলকে শুভেচ্ছা, আপনাদের আন্দোলনের সাথে আমি আছি এবং ভবিষ্যতে পাশে থাকবো। আমরা অবিলম্বে মনির মুক্তি চাই। সকলকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে যশোর থেকে আগত লোকসমাজের ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ার কবির নান্টু ভাই সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ, আমরা এই মানববন্ধন অনুষ্ঠান থেকে বিভিন্ন প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তারা কষ্ট করে আমাদের সাথে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, এজন্য তাদের আবারও আমি অভিনন্দন জানাচ্ছি।
সারসা নামারং বাগআঁচড়া।
হ্যাঁ, আমাদের সারসা সর্বস্তরের সাংবাদিকদের পক্ষ থেকে।
আপনারা হয়তো অবগত আছেন, গত চোদ্দই চব্বিশে সেপ্টেম্বর একটি মিথ্যা ঘটনায় এবং একটি ষড়যন্ত্রমূলক ঘটনায় তাকে শার্শায় আমাদের লোকসমাজ এবং দিনকালের শার্শা প্রতিনিধি মনিরুল ইসলাম মনিকে তাকে ডেকে এনে থানায় বসিয়ে তাকে নানাভাবে করে নানা কথাবার্তা বলে তাকে আটক করা হয়েছে এবং পঁচিশ তারিখে তাকে আদালতে চালান দেওয়া হয়েছে। আমাদের বক্তব্য, অনেক মামলা শার্শা থানায় হয়, অনেকে মামলা করেন, অনেকে জিডি করেন, তদন্ত করার পর আসামি ধরা হয়। এই ক্ষেত্রে কোনো তদন্ত না করে কিভাবে মামলার আগেই তাকে আটক করা হলো, এইটা খুব দুঃখজনক ঘটনা। এবং সে একটি রাজনৈতিক দলের শার্শা উপজেলা জয়েন্ট সেক্রেটারি এবং এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে নানান জায়গায় সে বক্তব্য রাখে, সেই কারণে তার উপরে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য তাকে এই মামলায় ফাঁসি ফাঁসি দেওয়া হয়েছে। আপনারা হয়তো দেখেননি, আমি ওই ভিডিওটা দেখেছি। ওই ভিডিওতে বলা হচ্ছে তাকে, ওই বাচ্চাকে বলা হচ্ছে, তুমি বলো বলো, তুমি নির্ভয় বলো, তোমার কোনো সমস্যা নেই, বলো, আমরা আছি তোমার পিছনে। কার উদ্দেশ্যে কে কে ওই ভিডিও করতে তার বাসায় গিয়েছিল, সেটাও একটা প্রস্তুতির ব্যাপার এবং তাদেরকেও খুঁজে বের করতে হবে। এছাড়া আমার দুঃখ লাগে যে বেনাপোল প্রেস ক্লাবের সভাপতি মহসিন মিলন, তার প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক আমাদের মনিরুল ইসলাম মনি, তার পত্রিকায় এবং তার গ্র্যান্ডে যারা যারা থাকে সবকটা পত্রিকায় তার বিরুদ্ধে নিউজ হয়েছে। দুঃখজনক, এইটা দুঃখজনক। আমি তাকে কথা বলেছি ফোনে যে লজ্জাজনক ঘটনা। আমি তাকে বলেছি, মিলন এটা কি হচ্ছে আমি কিছু জানি না, এটা নজরুল কাজ করছে, নজরুল এই আমাদের ঝিকরগাছার ওই যে ইসলামপুরে বাড়ি, ওর অফিসের সবকিছু দেখাশোনা করে, ওর পত্রিকা দেখাশোনা করে। তাই একটা পত্রিকার প্রতিনিধি ইনকিলাবের অন্যান্য সে জানে না তার স্টাফ এই নিউজ পাঠাচ্ছে, সে তো মানা করতে পারতো, কিন্তু সে স্পষ্ট বলেছে আমি কিছু জানি না, আমার কাছে বলেছে। এটা মিথ্যে মিথ্যে কথা। একটা মানুষকে এইভাবে করে মানে যে ঘটনা, মানে লজ্জার ব্যাপার, বলাও যায় না। একজন সাংবাদিক, পরিচিত সাংবাদিক, বলিষ্ঠ সাংবাদিক এবং সে একটা মানে স্পষ্টবাদী সৎ সাংবাদিক, তার বিরুদ্ধে একটা মিথ্যে মামলা ওসি কিভাবে করে তাকে মামলা করার আগেই তাকে আটক করলেন। আমি এই ওসির অপসারণ দাবি করছি, খুব দ্রুত যাতে ওসিকে অপসারণ করা হয়। আমাদের জেলা জেলা সাংবাদিক ভাইরা আছেন, তারাও আমার মনে হয় এসপির সাথে কথা বলবেন এবং তার সেই সে যদি এখানে অপসারণ না হয় আমরা থানার মুখ ঘেরাও করব। আমরা যশোর বেনাপোলের সাংবাদিকরা, শার্শা সাংবাদিকরা, বাগাত্রা আবারও আমরা থানা ঘেরাও করব। কারণ এই তত্ত্বাবধায়ক সরকারের সময় এরকম ঘটনা আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম। একটি সাংবাদিকের মিথ্যে মামলায় জর্জরিত করা হলো, হ্যান্ডকাপ দিয়ে তাকে নেওয়া হলো। আমার দাবি হচ্ছে অনতি বিলম্বে এই প্রশাসন এবং প্রশাসন তাকে নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। পাশাপাশি এই ঘটনার সাথে যারা জড়িত, এই ঘটনা যারা ভিডিও ম্যান এবং এই পত্রিকা প্রকাশ করেছে তাদেরও আমি শাস্তি দাবি জানাচ্ছি। প্রয়োজনে সমস্ত এই শার্শা সাংবাদিকরা বেনাপোলে আমরা মানববন্ধন করব তাদের বিরুদ্ধে যারা এই সমস্ত রটনা রটিয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
প্রশাসন কেন মনিরকে হ্যান্ডকাপ লাগিয়ে লকআপের মধ্যে দিয়ে তাকে কোর্টে রাতারাতি পার না করে দিনে দুপুরে কেন পার করলো? আমি শার্শা ওসির কাছে সুনির্দিষ্ট ব্যাখ্যা চাই। আপনি কেন হ্যান্ডকাপ লাগিয়ে এই মনিরকে এই দুর্বৃত্ত পরায়ণ ভাবে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করে কেন তাকে আপনি জেলে পাঠিয়েলেন? এর সুষ্ঠু তদন্ত চাই। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বলতে চাই, তিনি সুনামধন্যভাবে এই উপজেলায় একটি বছর দায়িত্ব পালন করছে আমার দেখা মতে। উপজেলা নির্বাহী কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই মনিরকে কিভাবে আই কোর্টের থেকে জামিনের ব্যবস্থা করবেন সে ব্যবস্থা করবেন। সরকার প্রধানকেও আমি বলতে চাই, সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিক নির্যাতন হচ্ছে আমরা এটা দেখতে পাচ্ছি। আজকে গাজীপুর সাংবাদিককে জবাই করে হত্যা করা হচ্ছে, আজকে সময় টিভি সাংবাদিকদেরকে বরিশালে মারধর করা হচ্ছে। প্রতিনিয়ত একটি বছর আজকে এই সাংবাদিকদের উপরে যে পরিমাণে নির্যাতন হচ্ছে, এটা সুনির্দিষ্ট তদন্ত চাই। মনির একটি রাজনৈতিক শিকার চক্রান্ত হয়েছে, মনিরকে আইনের মাধ্যমে আমরা মুক্ত করব। আমাদের এখানে যেসব প্রবীণ সাংবাদিক আছে আজকে তাদের কাছ থেকে আমরা দিক নির্দেশনা পেতে চাই, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে মনিরের ব্যাপারে। না হলে আগামী থেকে সামনে বৃহত্তম আন্দোলন সারা বাংলাদেশে গড়ে উঠবে বলে আমি আমার বক্তব্য মন্তব্য শেষ করছি।
আনোয়ারুল কবির নান্টু ভাই জেলা সাংবাদিক নেতা আছেন, জামাল ভাই।